আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরানের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের সঙ্গে ২০ বছরের কৌশলগত চুক্তি অনুমোদন করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের সঙ্গে ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অনুমোদন সংক্রান্ত আইনে সই করেছেন। আজ বার্তা সংস্থা তাস জানিয়েছে, পুতিন চুক্তিটি অনুমোদনকারী আইনে সই করেছেন। নথিটি রুশ আইনি তথ্যের অফিসিয়াল ওয়েব পোর্টালে পোস্ট করা হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলি হামলায় আরও ৩৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর অব্যাহত বিমান হামলায় গত ২৪ ঘণ্টা আরও ৩৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চলমান আগ্রাসনে নিহতের সংখ্যা ৬১,০০০-এর বেশি। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আগে চীন সফরে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় দফা পারমাণবিক আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি মঙ্গলবার চীন সফর করবেন। আজ এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই এই তথ্য নিশ্চিত করেছে। এর আগে গত ডিসেম্বরে আরাঘচি চীন সফরে গিয়েছিলেন। জানাবো, মার্কিন কংগ্রেস সদস্য ও এনজিও প্রধানদের উপর চীনের নিষেধাজ্ঞা ঘোষণা। হংকং সম্পর্কিত বিষয়গুলোতে বাজে আচরণের জন্য কিছু মার্কিন কংগ্রেস সদস্য, সরকারি কর্মকর্তা এবং বেসরকারি সংস্থার প্রধানদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। আজ বেইজিংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা জানিয়েছে। গত মাসে চীন ও হংকংয়ের কর্মকর্তাদের উপর মার্কিন নিষেধাজ্ঞা প্রতিক্রিয়ায় এই পাল্টা নিষেধাজ্ঞা আরোপ এল। এবং সর্বশেষ জানাবো, আন্দোলনের পেছনে সুরসুরি আছে মানবে না সেনাবাহিনী বলেন মেজর মেজবা। মানুষের জীবন বিপন্ন করে দাবি আদায়ের শিক্ষা কে দিয়েছে ডাক্তারদের? ওদের রাস্তা আটকানোর পেছনে অন্য কোনো সুরসুরি আছে কিনা এমনটাই জিজ্ঞেস করেছেন সেনাবাহিনীর মেজর মেজবা। এ সময় ডাক্তারদের শিক্ষক রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখা গেছে, তার মুখে কোনো কথা বের হচ্ছিল না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানের সঙ্গে ২০ বছরের কৌশলগত চুক্তির অনুমোদন করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের সঙ্গে ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অনুমোদন সংক্রান্ত আইনে সই করেছেন। আজ বার্তা সংস্থা তার জানিয়েছে, পুতিন চুক্তি অনুমোদনকারী আইনে সই করেন। নথিটি রুশ আইনের তথ্যের অফিসিয়াল ওয়েব পোর্টালে প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ওই চুক্তিতে দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে মস্কো এবং তেহরানের মধ্যে সহযোগিতা আরও উন্নয়নের জন্য আইনি কাঠামো নির্ধারণ করা হয়েছে। এটি রাশিয়া এবং ইরানের কৌশলগত অংশীদার হিসেবে মর্যাদাকে প্রতিষ্ঠিত করে এবং প্রতিরক্ষা, সন্ত্রাসবাদ মোকাবেলা, জ্বালানি, অর্থ, পরিবহন, শিল্প, কৃষি, বিজ্ঞান, সংস্কৃতি ও প্রযুক্তি সহ সব ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করে। ২০২৫ সালের জানুয়ারিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মস্কো সফরের সময় ওই চুক্তি সই হয়েছিল। চলতি মাসের শুরুতে রাশিয়ার প্রেসিডেন্ট এবং স্টেট ডুমা এবং রাশিয়ার ফেডারেশন কাউন্সিল উভয় চুক্তিটি অনুমোদন করে। প্রাথমিকভাবে চুক্তি সইয়ের পর পুতিন এটিকে একটি যুগান্তকারী দলিল বলে অভিহিত করেছেন। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট এই সকল ক্ষেত্রে ইরান এবং রাশিয়ার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলে জানান। ইরান বরাবরই পশ্চিমাদের ত্যাগ করে তারা সব সময় দখলদার ইসরায়েলের বিপরীতে ইরান এবং রাশিয়া একত্রে ভাই ভাইয়ের মতো কাজ করে। এ কারণে যুক্তরাষ্ট্র সব সময় রাশিয়ার বিরোধিতা করে থাকে, কিন্তু ইসরায়েলি বাহিনী কোনো সময় রাশিয়ার কাছ থেকে ছাড় পায় না। তারা সব সময় ইরানের বন্ধু হয়ে কাজ করে যাচ্ছে। দখলদার ইসরায়েলি হামলায় আরও ৩৯ জন ফিলিস্তিনি নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে। বিমান হামলায় গত ২৪ ঘণ্টা আরও ৩৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চলমান আগ্রাসনে গাজায় মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫১,২৪০ জনে। আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর মেহের নিউজের। বিবৃতিতে বলা হয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনীর অব্যাহত বিমান হামলায় নতুন করে ৬২ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। ফলে মোট আহতের সংখ্যা এখন ১,১৬,৯৩১ জন। তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলু জানিয়েছে, উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনী এই গণহত্যামূলক আগ্রাসন অব্যাহত রয়েছে, যার ফলে প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, বহু সংখ্যক লোক এখনও ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছে, উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছে না। গাজা সরকারি মিডিয়া অফিস তাদের মৃতের সংখ্যা আপডেট করে জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষকে মৃত বলে ধরে নেওয়া যায়, যা নিয়ে প্রকৃত প্রাণহানির সংখ্যা ৬২,০০০-এরও বেশি। এদিকে ইসরায়েলি বাহিনী চলতি বছরের জানুয়ারিতে হওয়া একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি লঙ্ঘন করে গত 18 মার্চ থেকে পুনরায় গাজায় সামরিক অভিযান শুরু করে। নতুন করে চালানো এই হামলায় শুধু মার্চ মাসেই 1864 জন নিহত, প্রায় 4900 জন আহত হয়েছে। গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আগে চীন সফরে যাচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় দফা পারমাণবিক আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি আজ চীন সফরে থাকবেন। সোমবার এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই তথ্য জানান। এর আগে গত ডিসেম্বরে আরাঘচি চীন সফর করেছেন। 2015 সালে পারমাণবিক চুক্তিতে সই করা অন্যতম দেশ চীন। Joint Comprehensive Plan of Action নামে পরিচিত চুক্তিটি তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ করছিল। জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আরও 4 স্থায়ী সদস্য ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র চুক্তি সই করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2018 সালে তার প্রথম মেয়াদে চুক্তি থেকে সরে যান। ফলে একই বছর পর ইরান চুক্তির শর্ত থেকে সরে যেতে শুরু করে। ক্ষমতায় ফিরে আসার পর থেকে ট্রাম্প তেহরানের সঙ্গে পারমাণবিক আলোচনার আহ্বান জানিয়েছে এবং একই সঙ্গে পারমাণবিক পদক্ষেপের হুমকি দিয়েছিল। পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করার অভিযোগ করে আসছে। তেহরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। ইরান জানিয়েছে, ওমানের মধ্যস্থতা এবং আরাঘচি ও ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফের অংশগ্রহণে মার্কিন ইরান আলোচনায় তৃতীয় দফা শনিবার অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে এই বিষয়টি এখনও স্পষ্ট করা যায়নি যে কালই তারা আলোচনায় বসছে। তবে ধারণা করা হচ্ছে আলোচনাটি সম্পূর্ণ এবং সুষ্ঠু হবে। আন্দোলনের পেছনে সুরসুরি আছে, মানবে না সেনাবাহিনী, বললেন মেজর মেজবা। মানুষের জীবন বিপন্ন করে দাবি আদায়ের শিক্ষা কে দিয়েছে ডাক্তারদের? ওদের রাস্তা আটকানোর পেছনে অন্য কোনো সুরসুরি কাজ করছে যা সেনাবাহিনী অ্যাকসেপ্ট করবে না বলে জানিয়েছে সেনাবাহিনীর মেজর মেজবাউদ্দিন। রাস্তা আটকে অবরোধ করা শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করা প্রসঙ্গে সেনাবাহিনীর এই মেজর হুঁশিয়ারি দিয়েছেন, পরবর্তী রাস্তা আটকে আন্দোলন করলে সেনাবাহিনী গ্রেপ্তার করতে বাধ্য হবে। দীর্ঘ প্রতীক্ষার পরও হাসপাতাল চালু না হয় গত কয়েকদিন ধরে নানা কর্মসূচি পালন করছে সুনামগঞ্জ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। রোববার 20 এপ্রিল তাদের ব্যারিকেডের সড়কের দুই পাশে কয়েক কিলোমিটার দীর্ঘ যানজট হয়ে দুর্ভোগে ছড়িয়ে পড়ে। ওই অবস্থায় সেনাবাহিনী শিক্ষার্থীদের সড়ক থেকে সড়ক ছেড়ে দিতে অনুরোধ করলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায়। সেনাবাহিনীর সঙ্গে শিক্ষার্থীদের ধস্তাধস্তি শুরু হলে এক পর্যায়ে সেনাবাহিনী লাঠিচার্জ করে। এই ঘটনার পর সেনাবাহিনীর মেজর মেজবাউদ্দিন সাংবাদিকদের বলেছেন, লোকজন অ্যাম্বুলেন্স এগুলো আটকে মানুষের জীবন বিপন্ন করে তারপর দাবি আদায়, এটা আপনাদের কে শিক্ষা দিয়েছে? এই ডাক্তারদের উদ্দেশ্যে তিনি এমন প্রশ্ন তুলেন। এরপরই ওই মেডিকেল কলেজের এক শিক্ষক চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। সেনাবাহিনীর সদস্যের কথার কোনো উত্তর তিনি দিতে পারেননি, কারণ মেডিকেলের শিক্ষার্থীরা আসলে অন্যায় করেছে। তারা সাধারণ মানুষের দৈনন্দিন যাতায়াতের রাস্তা ব্লক করে তারপর তারা কিভাবে তাদের আন্দোলন সংগ্রামের ঘোষণা দেয়, এটি কোনোভাবেই দেশবাসীর পক্ষ থেকে কাম্য নয়। এ সময় সেনা সদস্য আরও বলেছে, আমরা এতক্ষণ নীরবভাবে সবকিছু সহ্য করেছি, কিন্তু সহ্যের একটা ধৈর্য থাকে। আপনারা সাধারণ মানুষের জানমালের উপর ক্ষতি করবেন আর সেনাবাহিনীর সদস্যরা চুপচাপ সেগুলো দেখবে, এটি হতে পারে না। এরপরই সেনা সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন ভবিষ্যতে যদি কেউ অহেতুক কোনো আন্দোলনের সুরসুরি দিয়ে রাস্তায় নেমে পড়ে তাহলে তাদেরকে এখন থেকে সেনাবাহিনী গ্রেপ্তার করবে, এমনটাই জানানো হয়েছে। দেশকে অস্থিতিশীল করতে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে সেনাবাহিনী অ্যাকশনে যাবে, তাছাড়া আর কোনো উপায় নেই। কারণ দেশে দীর্ঘদিন ধরে যেভাবে আন্দোলন সংগ্রাম হচ্ছে, কথা বলার আগেই অনেকেই রাস্তায় নেমে যায়। বিভিন্ন দাবি দেওয়া যারা আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা যেত, কিন্তু সেই দাবি দাওয়াগুলো নিয়ে তারা অনেকেই রাস্তায় নেমে পড়ছে। এই বিষয়টি এখন সামনে আসছে।